আসসালামু আলাইকুম, হে গাইস, তোমরা হয়তো জানো আমাদের গেমের মধ্যে পোকার এমপি ফোরটিন নতুন একটা রিং ইভেন্ট এসেছে। তো চলো সেগুলো বের করা যাক। আর তোমাদের মধ্যে থেকে যারা বের করতে চাও তারা এই ভিডিওটা দেখে অনেক কিছু জানতে পারবে কত ডায়মন্ড লাগতেছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বিসমিল্লাহ বলে ফার্স্ট স্পিন করে দেই। ফার্স্ট স্পিনে কি দিবে? মনে হয় তো গেরিনা দিবে না, গেরিনা অনেক চালাক রে ভাই। না দেয় নাই, কিন্তু আঠারোটা টোকেন দিছে, যাক ভালোই হয়েছে। আঠারোটা টোকেন দিয়ে পরে অনেকগুলো টোকেন হলে এক্সচেঞ্জ করা যাবে। তো সেকেন্ড স্পিন করে দেবো। সেকেন্ড স্পিনও মনে হয় দিবে না, গেরিনা অনেকগুলো ডায়মন্ড খাবে তারপরে মনে হয় দিবে। তো এবার একটা সিঙ্গেল স্পিন করে দেবো। তো সিঙ্গেল স্পিনে দুইটা টোকেন দিছে। তো এবারে আমরা চলে যাবো থার্ড স্পিনে। থার্ড স্পিনে মনে হয় দিয়ে দিচ্ছে। ভাই হলুদ স্ক্রিনটার উপর পড়ছে। তো আমাদেরকে কংগ্রাচুলেশন, ও হলুদ প্রকার এমপি ফোরটির স্ক্রিনটা দিয়ে দিছে ভাই। তো এরকম করলে তো কোনো কথাই নাই, এরকম করে দিয়ে দিলে। তো আমরা চতুর্থ স্পিনে চলে যাব। না এখানে মনে হয় দিবে না, দিবে না, দেয় নাই। গেরিনা অনেক চালাক, দেয় নাই। কিন্তু তোমরা কি দেখছো ভাই, এবারে আমাদেরকে তিরিশটা টোকেন দিয়েছে। পঞ্চম স্পিন করে দিলাম। কি রে ভাই, একটা টোকেনের উপর বারবার হতেছে। তো একশো ষাটটা টোকেন আর কিছু টোকেন হলে এক্সচেঞ্জ করা যাবে একটা একটা স্কিন। তো ষষ্ঠ স্পিন করে দিলাম। তো একশো আঠারোটা মানে চোদ্দোটা দিছে। কি রে ভাই, এরকম করতে থাকলে তো হবে না। তো একটা সিঙ্গেল স্পিন করে দিলাম। তো আবারও একটা সিঙ্গেল স্পিন, তো আবারও একটা সিঙ্গেল স্পিন। তো সপ্তম স্পিনে কি দিবে? মনে তো হয় না দিবে। গেমে অনেকগুলো ডায়মন্ড খাবে তারপরে মনে হয় দিবে। তো মোট একশো উনচল্লিশটা টোকেন হয়েছে। অষ্টম একটা সিঙ্গেল স্পিন করে দেই, দেয় নেই। তো আবারও একটা সিঙ্গেল স্পিন করে দেই। তো এবারে নবম স্পিন, নয় নম্বর স্পিন, নয় নম্বর স্পিনে কি দিবে? একশো একষট্টি টোকেন। তো এখানকার মধ্যে সবুজ স্কিনটা হচ্ছে সবচেয়ে ভালো, আর বাকি রেড কালার আর আকাশ এই কালারটা, নীল কালারটা, এগুলো ফালতু। সবুজ কালারটাই অনেক ভালো। তোমরা যদি নাও তাহলে সবুজ কালারটাই নেবা।